নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ 14ই এপ্রিল 2024, আজ হলো আমাদের শুভ নববর্ষ। বাঙালিদের নববর্ষ শুরুর প্রথম দিন হচ্ছে আজ 14ই এপ্রিল 2024। বাংলার এই দিন হচ্ছে 1431, অর্থাৎ যদি আমরা টোটাল করি 1431কে, তাহলে কিন্তু যে সংখ্যাটা দাঁড়াবে সেটা হলো 9। এবং আমরা জানি যে 9th April 2024 থেকে নবরাত্রি শুরু হয়েছে। চৈত্র নবরাত্রি বলা হয় বা গুপ্ত নবরাত্রি বলা হয়। এই নবরাত্রিটা অত্যন্ত বিশেষ একটি নবরাত্রি। আমাদের দুর্গাপুজোর সময় যেমন নবরাত্রি হয়, চৈত্র মাসেও কিন্তু একটি বিশেষ নবরাত্রি হয়। যারা বিশেষ কোনো মনস্কামনা করেন বা যারা সাধক, তারা কিন্তু এই নবরাত্রিকে অবশ্যই পালন করে এবং নিজেদেরকে সিদ্ধ করার জন্য কিন্তু এই নবরাত্রি অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এছাড়া এই 9th April 2024 থেকে কিন্তু হিন্দু পঞ্জিকারও কিন্তু শুরুয়াত হয়ে থাকে। অর্থাৎ বলা যায় যে হিন্দু পঞ্জিকার স্টার্টিং হচ্ছে নবরাত্রি প্রথম দিন থেকে, অর্থাৎ 9th April 2024 শুরু হয়েছে বিক্রম সম্বত 2081, অর্থাৎ 2081, যা টোটাল করলেও কিন্তু 9। অর্থাৎ বলা যায় যে হিন্দু পঞ্জিকা ধরি বা বাংলা পঞ্জিকা ধরি না কেন, তার কিন্তু টোটাল দাঁড়াচ্ছে 9। 9 হচ্ছে মঙ্গলের নম্বর, মঙ্গলের হচ্ছে 9 নম্বরের প্রতিপতি। অর্থাৎ বলা যায় যে এই 2024 এবং 25শে এপ্রিল মাস অবধি এই সময়টা রাজা কিন্তু হচ্ছে মঙ্গল এবং মন্ত্রী হচ্ছে শনি। এবং পরের বছর 2025-এ যখন এই বছরটা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু জাস্ট উল্টে যাবে। কি উল্টাবে? উল্টাবে হচ্ছে যে রাজা হবেন শনিদেব এবং মন্ত্রী হবেন মঙ্গল। অর্থাৎ বলা যায় যে শনি এবং মঙ্গলের এই জুতিটি কিন্তু কখনোই ভালো নয়, বিশেষ করে ভারতবর্ষের জন্য কিন্তু ভালো হচ্ছে না। যদিও বা আজ নববর্ষ শুভ নববর্ষ বলা যায়, কিন্তু এই নববর্ষ কিন্তু আগামী যে সময়টা আমরা দেখতে পাচ্ছি সেই সময়টা কিন্তু একেবারেই ভালো নয় বলে বলা যেতে পারে। কারণ এবছর যে চৈত্র নবরাত্রি শুরু হয়েছে, সেই চৈত্র নবরাত্রির মা এসেছেন কিন্তু ঘোড়ায় চেপে। ঘোড়ায় চেপে যখন এসেছেন তার প্রতীক কিন্তু হচ্ছে বিশ্বে উথাল পাতাল, ভূমিকম্প, প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ এবং এই সময় দেখা দিতে পারে। জলবায়ুর ব্যাপক পরিবর্তন এই সময় কিন্তু আমরা দেখতে পাবো। এবং সবথেকে অদ্ভুত হচ্ছে যে যে সমস্ত দেশগুলোকে আমরা শান্তপ্রিয় দেশ হিসেবে দেখেছি, সেই দেশগুলো কিন্তু এইবার যুদ্ধের কোনো না কোনোভাবে যুক্ত হবেন। এবং সবথেকে বেশি যেটা দেখা যাবে যে অলরেডি আমরা কিন্তু দেখতে শুরু করেছি, সেটি হলো জলবায়ুর ব্যাপক পরিবর্তন। যেখানে একদমই বৃষ্টি হতো না সেখানে অযথাধারে বৃষ্টি হবে এবং যেখানে বৃষ্টি হয় বলে আমরা জানি সেখানে কিন্তু খরা দেখা দিতে পারে।
এবছরে কিন্তু খরার সমস্যা ভীষণ রকমের দেখা দেবে এবং প্রচুর গরম পড়বে এবছরে, এটা নিশ্চিত। তাই বলা যায় যে এই বছরটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরম হতে চলেছে, গরম পড়বে। এই গরমের ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা কিন্তু হতে পারবো, কারণ বিভিন্ন রোগের সম্মুখীন আমরা হব। এবং এছাড়া এই সময়টাতে বলা যায় যে পলিটিশিয়ানদের জন্য কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল টাইম হতে চলেছে এটা। কারণ এই সময়টা অর্থাৎ এই শনি এবং মঙ্গলের যে এই জুতিটি চলছে, এই সময় কিন্তু পলিটিশিয়ানদের জন্য একটা ঘাতক সময় হতে পারে। এই সময় সাধারণ মানুষের আক্রোশ কিন্তু পলিটিশিয়ানদের ওপরই উপড়ে পড়বে। সাধারণ মানুষ কিন্তু তাদের ক্ষোভ পলিটিশিয়ানদের উপরে বার করবে। অর্থাৎ বলা যায় যে সিভিল ওয়ারও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাবো এবং বিভিন্নভাবে মানুষ কিন্তু রাস্তায় প্রতিবাদ করে রাস্তায় নেবে এবং বিভিন্ন সম্প্রদায় থেকে, সে ডাক্তার হতে পারে, পুলিশ হতে পারে, কিংবা কোনো বিশেষ সম্প্রদায় বা স্টুডেন্ট, এরা কিন্তু কোনো কোনো সময় আন্দোলন করবে এবং সেই আন্দোলনের খবর কিন্তু আমরা সারা বছরই দেখতে পাবো। কোনো না কোনো আন্দোলন কিন্তু সারা বছরই এই সময়টার মধ্যে হতেই থাকবে এবং শ্রমিক আন্দোলনও কিন্তু আমরা এবছর প্রচুর দেখতে পাবো। প্রাকৃতিক দুর্যোগ কিন্তু প্রচুর পরিমাণে হবে। মঙ্গল কারক হলো পুলিশের এবং বলা যায় যে পুলিশের ক্ষেত্রে সাডেনলি পুলিশের ড্রেস চেঞ্জ হতে পারে বা আইনি পরিবর্তন হতে পারে পুলিশদেরকে নিয়ে, বা পুলিশের ক্ষেত্রে যারা বড় পদে রয়েছেন তারা হয়তো হঠাৎ করে মারা যেতে পারেন, কোনো পুলিশের বড় আধিকারিকের উপর হামলাও হতে পারে এবং একসাথে অনেক পুলিশকে কিংবা আর্মি এরা কিন্তু মারা যেতে পারে আতঙ্কবাদী হামলাতে। এরকম ঘটনা কিন্তু এই বছর হতে পারে বন্ধুরা। শ্রমিক নিয়ে নতুন কোনো আইন এবছর গড়ে উঠতে পারে এবং শ্রমিক আন্দোলন কিন্তু এবছর বারংবার দেখতে পাবো। এবং বাড়িতে যারা আমাদের হেল্পাররা রয়েছেন, যে সমস্ত মেয়েটরা আমাদের বাড়িতে কাজ করে, তাদের নিয়ে কোনো আইন কিন্তু তৈরি হতে পারে বা পরিবর্তন হতে পারে। নতুন নতুন জিনিস নিয়ে নতুন নতুন আইন কিন্তু এবছর গড়ে উঠবে। বিশেষ করে বলা যায় যে এবছরে কিন্তু আমরা এমন একটি আইন দেখতে পাবো যা কিন্তু আগে কখনো দেখতে পাইনি। সেটি হলো মহিলাদের জন্য যেমন মহিলা সুরক্ষা আইন রয়েছে, ঠিক সেরকম পুরুষদের জন্য কিন্তু পুলিশ প্রোটেকশনের একটা আইন তৈরি হতে পারে এই বছরে। এই বছর একটা অন্য রকম আইন আমরা দেখতে পাবো যেটা কিন্তু আমরা কখনো দেখিনি। এবং এই বছরে মঙ্গল এবং শনি একত্রিত থাকার ফলে কিন্তু অগ্নিসংযোগের কারণে দুর্ঘটনা, বাজ পড়ে মৃত্যু হওয়া বা অগ্নিসংযোগের কারণে কোনো বড় ধরনের ধস নেমে যাওয়ার এমন ঘটনাও কিন্তু হতে পারে। রাজনীতির ক্ষেত্রে কিন্তু বিশাল উথাল পাতাল আমরা দেখতে পাবো, বড় বড় পরিবর্তন আমরা কিন্তু এবছর দেখতে পাবো রাজনীতির ক্ষেত্রে। এছাড়া বড় বড় স্ক্যাম, বিশেষ করে অনলাইন ফ্রড এবছর কিন্তু প্রচুর পরিমাণে দেখা দিতে পারে। হঠাৎ করে কারো টাকা চলে যাওয়া কিংবা হঠাৎ করে আননোন প্লেস থেকে কোনো টাকা পেয়ে যাওয়া, এই টাইপের কোনো স্ক্যাম কিন্তু আমরা এবছর প্রচুর দেখতে পাবো এবং চুরির পরিমাণটাও কিন্তু এবছর বাড়বে। দাঙ্গা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ কিছু জায়গায় রয়েছে বন্ধুরা। এছাড়া মুসলিম কান্ট্রি যেগুলো রয়েছে তাদের অ্যাক্টিভিটিস বা কথাবার্তার জন্য কিন্তু বিশ্বে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। বিশ্ব জগতে অর্থাৎ বলা যায় যে ওয়ার্ল্ড ওয়াইড কোনো কিন্তু ঝগড়ার সম্ভাবনা রয়েছে এই বছরটা। এছাড়া এই বছরে কিন্তু নেতাদের জন্য, যারা পলিটিশিয়ান সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু একদমই ভালো নয়। তারা কিন্তু হুট করে কোনো ডিসিশন নেবেন না, চট করে কারো প্রলোভনে ফাঁদের মধ্যে পড়বেন না। ডিজিটাল স্ক্যামে কিন্তু এবছর অনেক হবে, ডিজিটাল প্রবলেমও কিন্তু অনেক আমরা দেখতে পাবো। ইন্টারনেট সংক্রান্ত প্রবলেম কিন্তু এবছর ভীষণভাবে আমরা দেখতে পাবো। মাঝে মাঝে পেট্রোলের দাম প্রচুর পরিমাণে বাড়বে এবং তার সাথে সাথে বাড়বে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। অনেক নেতার মৃত্যুর কিন্তু এবছর আমরা দেখতে পাবো। এবং এপ্রিল জুন 2024 এই সময়টা কিন্তু বড় কোনো নেতার মৃত্যু বা বড় কোনো নেতার উপরে হামলা বা বড় কোনো নেতার উপরে গুলি চালানোর মতন ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো। এছাড়া এই বছরে রোড অ্যাক্সিডেন্টের পরিমাণও কিন্তু অনেক বেড়ে যেতে পারে। ধর্মীয় স্থানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের ব্লাড প্রেশার কিংবা সুগার আছে তাদের কিন্তু এবছর প্রচুর আপস অ্যান্ড ডাউনস হবে। তাই যারা ব্লাড প্রেশার বা সুগারের রুগী যারা রয়েছেন তারা কিন্তু একদমই নিজেদেরকে নেগলেক্ট করবেন না, নিজেদেরকে একটু সাবধানে কিন্তু আপনাদের চলতে হবে। এবং যাদের এই রোগগুলো নেই তাদের কিন্তু হঠাৎ করে এই রোগ ধরতেও পারে। এছাড়া 2024-এর এই সময়টা অর্থাৎ বাংলার 1431 সাল কিংবা বিক্রম সম্পদে 2081 এই সময়টার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের চোট আঘাত লাগতে পারে, হাড় ভেঙে যাওয়ার মতন ক্ষমতা, বারবার কেটে গেলে রক্ত বেরিয়ে যাচ্ছে, এরকম ঘটনা কিন্তু আপনারা নিজের সাথেও দেখবেন। পিসিওডি নিয়ে যারা অনেক সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে একটা ভালো নিউজ, সেটা হচ্ছে যে কোনো মেডিসিন কিন্তু এই বছর পিসিওডির জন্য বেরোতে পারে। এছাড়া এবছর কিন্তু বড়সড় কোনো বিল্ডিং ভেঙে যাওয়া, ব্রিজ ভেঙে যাওয়া কিংবা কোনো ইমারত তৈরি হচ্ছিল হঠাৎ করে তা ভেঙে যাওয়া, এরকম ঘটনা কিন্তু হতে পারে। কারেন্ট নিয়ে প্রবলেম অর্থাৎ ইলেকট্রিসিটি নিয়ে প্রবলেম দেখতে পাওয়া যাবে। বাজ পড়ে মৃত্যুর পরিমাণ এবছর কিন্তু বাড়বে। এছাড়া আরেকটা জিনিস হলো যেটা আমাদের পার্সোনাল রিলেশনশিপ, পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো যে এবছরে অনেকটাই ডামাডোল আমরা দেখতে পাবো। হতে পারে আপনাদের রাশি আলাদা, লগ্ন আলাদা, কিংবা ওভারঅল যদি আমি বলি তাহলে কিন্তু এবছরটা প্রত্যেকেরই পার্সোনাল রিলেশনশিপ নিয়ে কিন্তু একটু সমস্যা হবে। যদি নিজেদের পার্সোনালশিপ যদি আপনারা নিজেরা বাঁচিয়ে রাখতে চান তাহলে বলবো একটু ধৈর্য ধরে একটু শান্তভাবে একে অপরকে একটু বুঝে আপনাদের চলতে হবে, কারণ এবছরটা এমনিতেই এমন একটি যোগ সৃষ্টি করছে যার ফলে কিন্তু রিলেশন প্রবলেম হতে পারে কোনো ছোট্ট একটা কারণে। তাই নিজেদের রিলেশনকে বাঁচাবার জন্য কিন্তু আপনাদের নিজেদেরকে তৎপর হতে হবে এবং কোনো সমস্যা হলে সেটাকে ছোট করে ছেড়ে দিন, কোনো রকম বড় সড়ো সমস্যা যাতে না হয় সেদিকে আপনারা খেয়াল রাখতে হবে। অবশ্যই ব্যক্তিগত জন্মছক এখানে অত্যন্ত ইম্পর্টেন্ট। ব্যক্তিগত জন্মছক বিচার করে আপনাদের কিন্তু তার জন্য আগে থেকেই একটা প্রিকশন নিতে হতে পারে, নিতে হওয়া উচিত। এবছর কিন্তু প্রচুর পরিমাণে চাকরি ঘটনা, ঘটনাস্থলে চাকরি চলে যাওয়ার ঘটনা হতে পারে। যারা চাকরি বাঁচিয়ে থাকতে চাইছেন তাদের বলবো হাই অ্যালার্ট সময়, তাদের কিন্তু সময় খারাপ হতে চলেছে। যদি আপনার চাকরি চলে যায় আগামী 2 বছর কিন্তু আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। অবশ্যই এখানে আবারও বলবো যে আপনাদের ব্যক্তিগত জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ওভারঅল দেখতে গেলে যাদের চাকরি চলে যাবে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে আগামী 2 বছরের জন্য। তাই চাকরি যাতে না চলে যায় সেই দিকে আপনারা মানে ঠিক রাখবেন নিজেদেরকে। এবং যারা নিজেদের ঘর তৈরি করতে চাইছেন, নিজেদের একটা বাড়ি তৈরি করতে চাইছেন অনেক বছর ধরে, তাদের জন্য কিন্তু সুখের সময় হতে চলেছে। একটু যদি আপনারা প্রয়াস করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের স্বপ্নের বাড়ি, আপনাদের পছন্দের বাড়ি কিন্তু কিনে নিতে পারবেন। এটা গেল একটি ভালো খবর এই বছরের জন্য। এবং আরেকটি ভালো জিনিস হচ্ছে যে খেলার ক্ষেত্রে বলবো যে ভালো খবর আমরা পেতে পারি। বিভিন্ন জায়গায় খেলা থেকে কিন্তু ভারতবর্ষের নাম অত্যন্ত বড় জায়গায় যেতে পারে। খেলা নিয়ে যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। নিউ গ্যাজেটস তৈরি হতে পারে এবছর, নতুন মোবাইল, নতুন ল্যাপটপ বা নতুন কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটস, এমন কিছু যা তৈরি হবে যা কিন্তু আমাদের একটা রোজকার জীবনে একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়া আমরা কিন্তু যদি দেখি যে তাহলে কিন্তু যেটা একটা মানুষকে প্রথমেই দেখি, কিন্তু প্রথমেই তার জুতোটা দেখি, তার জুতোটা কেমন, সেই জুতো নিয়েও কিন্তু একটা বিশেষ ঘটনা এবছর হতে দেখব যে বিভিন্ন নতুন নতুন স্টাইলের বা নতুন কোনো ধরনের তৈরি হচ্ছে এমন কিছু জুতো, যা অনেকের প্রবলেম থেকেও আপনারা এখান থেকে প্রবলেম থেকে আপনারা সুবিধে পাবেন। এই জুতো কিন্তু তৈরি হতে পারে। এছাড়া এবছরে আরেকটা সমস্যা হতে পারে, যেটা বায়ু রিলেটেড কোনো সমস্যা হতে পারে, সমুদ্র থেকে কোনো সমস্যা হতে পারে। এবং এবছরে কিন্তু ক্রাইম, যে কোনো ধরনের ক্রাইমের পরিমাণ কিন্তু বাড়তে পারে। তাই বলা যায় যে এই বছরটা 2024-এর এপ্রিল থেকে নিয়ে পরের বছর 2024-এর এপ্রিল মানে 1431 এবং হিন্দি বর্ষ যদি আমরা ধরি বিক্রম সম্বত 2081, এই সময়টা কিন্তু আপনাদের সকলকে সাবধান থাকতে হবে। অবশ্যই শুভ নববর্ষ সকলকে, তার সাথে সাথে কিন্তু সাবধানতার বেল কিন্তু বেজে গেছে, আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। নমস্কার।